আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আছি বৌরানীতে। এটা আমরা কিছু ইন্ডিয়ান এক্সক্লুসিভ ওয়ান পিসগুলো দেখাবো, এগুলো খুবই লেটেস্ট হবে আর আপনারা কিন্তু খুবই কম দামে পাবেন এখানে, অন্য অন্য জায়গার চেয়ে একটু কম হবে এখানে, আর হোলসেলে পাবেন। আর বরাবরের মতো আমাদের সাথে আছেন বড় ভাই সানি ভাই। সানি ভাই আমাদেরকে দেখেন হেল্প করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা কিছু ইন্ডিয়ান কালেকশন দেখাবো ওয়ান পিসের, খুবই লেটেস্ট ওয়ান পিসের কালেকশন। এটা হচ্ছে বিনয় ফ্যাশন, যারা আমরা সবাই এক নামে পরিচিতভাবে চিনি, ইন্ডিয়ানের একটা ফেমাসেবল ব্র্যান্ড বিনয় ফ্যাশন। বিনয় ফ্যাশনের টুম্বা ব্র্যান্ডের কিছু ওয়ান পিস আসছে, এটা আমি আপনাকে ডিটেলস ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগে ড্রেসগুলো দেখাই। ড্রেসটা আসবে এটা, আর ড্রেসটা ফ্রি সাইজ হবে। ড্রেসটা হাফ বডি স্টাইলের, কিন্তু নিচের অংশটা খুবই ঘের হবে। যারা ঘের বেশি পছন্দ করেন তাদের জন্য খুবই ফাইন হবে ওয়ান পিস। এটা এটা এক্সেল সাইজ দেওয়া আছে, ফ্রিভাবে করা, যাদের ইচ্ছা মতো ভাবে আপনারা ফিটিং করে নিতে পারবেন, খুবই সুন্দর আসবে। হাতাটা আসবে জর্জেটের উপরে, জর্জেটের উপরে হাতা খুব সুন্দর করে হাতা দেওয়া আছে, সাথে আপনার টার্চেল স্টাইলের খুব সুন্দর ফিতা দিয়ে লাগানো আছে ডিজাইন করাটা। আর বডিতে দেখেন এমব্রয়ডারি স্টাইলের কিছু কাজ করা আছে, এক্সট্রা কাজ, এটা এক্সট্রা কাজ, তবে বোঝা যাচ্ছে না, ফিনিশিংটা খুবই সুন্দর দেখতে, একদম latest ডিজাইন, একদম লেটেস্ট। ব্যাক সাইডটা প্লেন আসবে, ব্যাক সাইডে কোনো কাজ আসবে না, ব্যাক সাইডটা আসবে প্লেন, খুবই সুন্দর দেখতে। ওপরের এই পোর্শনটা আসবে শার্টিং এর উপরে, শার্টিং সিল্ক যেটা, উপরের এই পোর্শনটা আসবে শার্টিং সিল্কের উপরে, খুব সুন্দর। ভিতরে আপনার এটা ফলস দেয়া আছে। আর বিশেষ করে এই ড্রেসটার ঘের হবে প্রচুর, ঘেরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যারা ঘের পছন্দ করেন। পুরো ড্রেসটা খুবই গর্জিয়াস ভাবে করা, লুকিংটা খুব সুন্দর লুকিং, আর ঘের হবে প্রচুর ঘের। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন, মাত্র ষোলোশো পঁচাত্তর টাকা। এটা আমাদের পাইকারি রেট আপনারা পাচ্ছেন। এক পিস নিলেও সেম প্রাইস, দশ পিস নিলেও সেম প্রাইসেই পাবেন। আমাদের এই ব্রাঞ্চে আসলে আপনি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা আরো কয়েকটা কালার ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার আছে, এটা ডিপ অলিভ টাইপের কালার, কালারটা খুবই নাইস দেখতে, আপনাদের অবশ্য খুব পছন্দনীয় কালার হবে এটা, দেখতে খুবই সুন্দর কালারটা। হাফ বডিটা এখানে শার্টিং সিল্কের উপরেই আছে, আর নিচের অংশটা আছে আপনার ক্রেপ সিল্কের উপরে প্রিন্ট করা। প্রিন্টের ডিজাইনগুলো খুব সুন্দর, সেলফের মতো অনেকটা, কিন্তু ফ্যাব্রিক্সটা খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স, আপনাদের সবারই পছন্দ হবে। হাতাটা আসবে জর্জেটের উপরে, প্রত্যেকটা ড্রেসেরই হাতাটা জর্জেট আসবে, খুব সুন্দর হাতা, হাতাটার মধ্যে খুব সুন্দর ডিজাইন করা আছে, এক্সট্রা একটা কাজ বসানো আছে। ব্যাক সাইডটা আসবে প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ আসবে না, ব্যাক সাইডটা আসবে প্লেন। যেহেতু জিনিসটা স্টিচ করা, তবে ফ্রি সাইজে করা। এটা কেউ চাইলে আপনারা ছোট করে নিতে পারেন বা একটু বড় করতে পারবেন, খুবই সুন্দরভাবে করা। আর বিশেষ করে ঘেরটা খুব প্রচুর হবে। আর সাইডে আপনার এখানে জিপার দেয়া আছে, ইচ্ছে মতো চাইলে এটা আপনারা ইউজ করতে পারবেন। সাইডে জিপার সিস্টেম আছে, খুব সুন্দর দেখতে সিস্টেমটা। আর বডির উপরে এক্সট্রা একটা খুব সুন্দরভাবে একটা কাজ করা, ম্যাচিং কাজ, দেখতে খুবই সুন্দর কাজটা। কাজটা যেহেতু অ্যাপ্লিক স্টাইলের কাজ, তবে দেখতে খুবই সুন্দর। গলা করা আছে খুব সুন্দর, আর ভিতরে আপনার আস্তর দেওয়া আছে, খুবই সুন্দর ড্রেসগুলো দেখতে। আর আশা করি খুবই কমফোর্টেবল হবে জিনিসগুলো, প্রত্যেকটা ড্রেসই দেখতে খুব সুন্দর। আমি আরও কয়েকটা কালার ডিজাইন দেখাচ্ছি আপনাদের। আরেকটা কালার হবে লাইট পেস্ট কালার, খুবই সুন্দর দেখতে, কালারটা খুবই নাইস। গলার উপর এখানে কাজ করা আছে সাইডে, খুব সুন্দর অ্যাপ্লিক স্টাইলের কাজ করা, ডিজাইনটা দেখতে খুবই সুন্দর। আর এখানে গ্লিটার দিয়ে ডিজাইন করা আছে, আপনারা দেখে নেন খেয়াল করে, গ্লিটার দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর ডিজাইনটা। হাফ বডি পোর্শনটা আসবে আপনার শার্টিং সিল্কের উপরে, আর নিচের অংশটা আপনি আসবে সিল্ক, ক্রেপ সিল্ক, অনেকটা ক্রেপ সিল্ক টাইপের প্রিন্টেড ডিজাইনটা খুব সুন্দর। আর বিশেষ করে ঘেরটা আসবে খুবই ঘের, অনেক বড় ঘের। আর প্রাইসটাও তো আপনারা খুব রিজনেবল পাচ্ছেন আমাদের এই শোরুমে আসলে আপনার এই প্রাইসটা খুব রিজনেবল পাচ্ছেন, মাত্র ষোলোশো পঁচাত্তর টাকা। আর এটা ব্যাক সাইডে আপনার কিছু কাজ আছে, ব্যাক সাইডে খুব সুন্দর করে গ্লিটার দিয়ে ডিজাইন করা আছে, ব্যাক সাইডের গলাটার মধ্যে খুব সুন্দর ডিজাইন করা আছে। আর হাতাটা আসবে জর্জেটের উপরে, হাতাটা হাতাটাও খুব সুন্দর ডিজাইন করা, টার্টেল স্টাইলে এখানে ফিতা দিয়ে আছে, খুব সুন্দর ডিজাইনগুলো দেখতে। বিশেষ করে ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, কালার ডিজাইন প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঘের হবে প্রচুর এই ড্রেসগুলো। আমি আরেকটা কালার দেখাচ্ছি, প্রাইসটা খুব রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো পঁচাত্তর টাকায় আপনারা পাচ্ছেন পাইকারি দামে, হোলসেল রেটে পাচ্ছেন।
প্রাইস প্রাইস
আমাদের এই শোরুমে আসলে হোলসেল রেটে পাবেন আপনারা। এটা আবার বুকে কাজ করা আছে, বুকের কাজটা খুবই সুন্দর, অ্যাপ্লিকেশনে খুব সুন্দর করে ডিজাইন করা কাজ, আপনার ফ্লাওয়ারের সাথে ডিজাইনটা ম্যাচ করে করা। হাফ বডিটা আসবে শার্টিং সিল্কের উপরে, খুবই নাইস। আর কাপড়গুলো খুবই স্মুথ, আপনাদের খুবই আরামদায়ক কাপড়টা হবে। আর বিশেষ করে ঘেরটা তো আপনারা জানেন, ঘেরটা অনেক সুন্দর ঘের, অনেক বড় ঘের। যারা ঘের পছন্দ করেন তাদের খুবই ভালো লাগে। ড্রেসগুলো ফ্রি সাইজ আছে, প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর। হাতাটা আসবে জর্জেটের উপরে, প্রত্যেকটা ড্রেসেরই হাতাটা জর্জেট আসবে, জর্জেট হাতা আসবে। এটা ব্যাক সাইডটা আসবে প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ আসবে না, ব্যাক সাইডে কোনো কাজ আসবে না। এক একটা এক এক রকম ডিজাইন আসবে, কোনোটার সাথে কোনোটা মিল নেই। যে কয়টা ড্রেস আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের করা। আর প্রাইসগুলো খুব reasonable price, cheap and best আপনারা পাচ্ছেন মাই মাত্র ষোলোশো পঁচাত্তর টাকা রেটে আমাদের এখান থেকে নিতে পারেন পাইকারি দামে। আমি আরও কয়েকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই দেখতে খুবই সুন্দর কালারগুলো। এটা আসবে ডিপ কালার, খুব সুন্দর কালার, ডিপ কালার যারা পছন্দ করেন।
ডিপ কালার উপরে খুবই সুন্দর কালারটা দেখেন আপনারা, ম্যাট ব্ল্যাক টাইপের কালারটা খুবই সুন্দর কালার, ম্যাট ব্ল্যাক টাইপের কালারটা খুবই নাইস। আর এটা সামনের পোর্শনটা খুবই সুন্দর কাজ করা, গলাতে গ্লিটার দিয়ে ডিজাইন করা আছে, আপনারা খেয়াল করে দেখে নেন। আর নিচের অংশে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, অ্যাপ্লিক স্টাইলের ডিজাইনটা করা। তবে ডিজাইনটা দেখতে খুবই সুন্দর লাগে। এই ডিজাইনটা আমরা আগে কখনো এরকম ড্রেস এরকম ডিজাইন পাইনি, এটা নতুন আসছে, আপনারা দেখে নেন। হাফ বডিটা এটা আসবে আপনার শার্টিং সিল্কের উপরে, খুবই সুন্দর কাপড়টা, আরামদায়ক কাপড়। আর নিচের অংশটা আসবে ক্রেপ সিল্কের উপরে, খুব সুন্দর প্রিন্টের ডিজাইনটাও খুব সুন্দর আসে। আর বিশেষ করে ঘেরটা আসবে খুব সুন্দর, বড় ঘের। প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল। টুম্বা ব্র্যান্ডের, ইন্ডিয়ান টুম্বা, বিনয় ফ্যাশনের টুম্বা ব্র্যান্ডের, খুব বিনয় ফ্যাশনের খুব সুন্দর ড্রেস। এটা মাত্র ষোলোশো পঁচাত্তর টাকা। ব্যাক সাইডটা আসবে প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ আসবে না, ব্যাক সাইডটা প্লেন। কোনোটা ড্রেসের সাথে কোনোটা মিলবে না, এক একটা এক এক রকম ডিজাইন আসবে, তবে প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো ডিজাইন, আপনাদের চয়েস হবে আশা করি। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটা কালার দেখে নেন, এই কালারটা খুব সুন্দর। ফ্রন্ট সাইডে খুব সুন্দর একটা কাজ করা আছে, ফ্লাওয়ারের সাথে ম্যাচিং করে ডিজাইন করা, খুব সুন্দর ডিজাইনটা দেখতে। হাফ বডিটা আপনার শার্টিং সিল্কের উপরে আছে, খুব নাইস দেখতে, কাপড়টা খুব কমফোর্টেবল। আর বিশেষ করে ঘেরটা তো খুব ফাইন। প্রত্যেকটা ড্রেসই সেম ফেব্রিক্সের উপরে করা, জাস্ট আপনার ডিজাইনগুলো চেঞ্জ আছে, জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ আছে। আর এটার হাতাটা খুব বড় আছে, ফুল হাতা জর্জেটের উপরে, আর হাতার ডিজাইনটা খুব সুন্দর, হাতার মধ্যে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, দেখে নেন আপনারা। প্রত্যেকটা ড্রেসই আলাদা আলাদা ডিজাইন করা। এটা ব্লু প্যাটার্নের কালার, কালারটা দেখতে খুব সুন্দর। ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডে গলা খুব সুন্দর ডিজাইন করা আছে। ফ্রি সাইজ যেহেতু আপনারা বডি স্ট্রাকচার অনুযায়ী এটা স্টিচিং করে নিতে পারবেন, যার ইচ্ছে যার যেরকম চাহিদা ওরকমভাবে করে নিতে পারবেন। বিশেষ করে ঘেরটা খুব ফাইন, অনেক বড় হবে ঘেরটা। আমি আরও কয়েকটা কালার ডিজাইন দেখাচ্ছি। হাতাটা খুব সুন্দর কাজ করা আছে,
অফ শোল্ডার, অফ শোল্ডারের ভিতরে দেখেন, হাতের অফ শোল্ডারের ভিতরে আছে বলেন।
ডিজাইনগুলো খুবই সুন্দর দেখতে। প্রাইসটা খুব রিজনেবল পাচ্ছেন, মাত্র ষোলোশো পঁচাত্তর টাকা করে আমরা দিচ্ছি পাইকারি রেট। আমাদের এখানে আসলে পাইকারি রেটে আপনারা পাবেন। খুবই সুন্দর ড্রেসগুলো দেখতে। আমি আরো কয়েকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর, অফ হোয়াইট কালারের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর দেখতে কালারটা। ফ্রন্ট সাইডটা খুব সুন্দর গর্জিয়াস, ফ্রন্ট সাইডটা গর্জিয়াস কাজ করা আছে, দেখে নেন আপনারা।
গলার ডিজাইনটা একদম নতুন প্যাটার্ন, ডিজাইনটা ডিজাইনটা খুবই সুন্দর আর কাজের ধরনটাও খুব সুন্দর আছে। হাফ বডিটা আপনার শার্টিং সিল্কের উপরেই করা, খুব সুন্দর। আর বিশেষ করে ঘেরটা তো খুব খুবই সুন্দর ঘের, অনেক বড় ঘের। যারা ঘের পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর। সাধারণত ফ্রকের যে ঘেরটা থাকে তার থেকেও বেশি, আশা করি ঘেরটা অনেক বেশি। ফেব্রিক্সের কোয়ালিটিটাও খুব ফাইন, খুব ভালো ফেব্রিক্সের কোয়ালিটিটা। হাতাটা আসবে জর্জেটের উপরে, হাতা খুব সুন্দর, এটা বাটন স্টাইলে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে জর্জেটের উপরে হাতাটা। হাতার ডিজাইনটা খুবই সুন্দর, অনেক সুন্দর দেখতে হাতার ডিজাইনটা। আর ব্যাক সাইডটা আসবে প্লেন, ব্যাক সাইডটা প্রত্যেকটা ড্রেসই আসবে ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ আসবে না, ব্যাক সাইডটা প্লেন আসবে। আর এখানে একটা বা আপনার বাম সাইডে খুব সুন্দর জিপার দেওয়া আছে, আপনাদের সুবিধার জন্য জিপার দেওয়া আছে, ইচ্ছে মতো আপনারা করে নিতে পারবেন। প্রাইসগুলো খুব সুন্দর রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র ষোলোশো পঁচাত্তর টাকা পাইকারি রেটে পাচ্ছেন আমাদের এই শোরুমে। আপনাদের জন্য আমরা এই কালেকশনগুলো নিয়ে আসছি। আরও কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা কালার দেখেন, ডিপ কালার উপরে, কালারটা খুবই সুন্দর দেখতে। এটা ব্ল্যাক প্যাটার্নের, তবে কালারটা একটু চেঞ্জ আছে। ব্ল্যাক প্যাটার্নের হলেও কালারটা একটু চেঞ্জ আছে। ফ্রন্ট সাইডটা খুব সুন্দর কাজ করা আছে। এটার হাফ বডিটা আবার আসবে আপনার তসর সিল্কের উপরে, তসর সিল্ক টাইপের কাপড়টা খুবই সুন্দর দেখতে। আর নিচের অংশটা আসবে ক্রেপ সিল্কের উপরে, খুব সুন্দর প্রিন্টের ডিজাইনগুলো ডিজাইনগুলো খুবই নাইস দেখতে। হাতাটা আসবে গর্জিয়াস, খুব সুন্দর হাতা জর্জেটের উপরে। হাতার ডিজাইনটা খুব নতুনত্ব আছে, খুবই সুন্দর দেখতে। আর সাইডে জিপার দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে জিপার দেওয়া আছে। বিশেষ করে ঘেরটা খুব প্রচুর। ব্যাক সাইডটা আসবে প্লেন, ব্যাক সাইডটা প্লেন, এটা ব্যাক সাইডটা কোনো কাজ আসবে না, ব্যাক সাইডটা প্লেন। আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস সেম প্রাইসে আসবে, পাইকারি দামে আপনারা পাবেন মাত্র ষোলোশো পঁচাত্তর টাকা রেটে আপনারা এই ড্রেসগুলো কিনতে পারবেন। আমাদের এই শোরুমে আসলে ষোলোশো পঁচাত্তর টাকা আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের যেহেতু পাইকারি দোকান, পাইকারি রেটে আপনারা পাবেন। এক পিস নেন আর দশ পিস নেন, সেম প্রাইসই পাবেন। আরেকটা ড্রেস আসবে, এটা এটা একটু ডিফারেন্ট আছে। এই ড্রেসটা খুবই সিম্পল, আপনার ভিতরের অংশ, তবে এটার মধ্যে এক্সট্রা একটা কোটি স্টাইল আছে, একটা কোটি স্টাইল আছে। এই কোটিটা খুব সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদেরকে। কোটিটা এক্সট্রা দেওয়া আছে। এটা চাইলে কোটি অ্যাডজাস্ট করে পড়তে পারবেন বা কোটি ছাড়াও পড়তে পারবেন, যাদের যেরকম ইচ্ছা মতো আপনারা পড়তে পারবেন। যেহেতু ঠান্ডার সিজন চলে আসছে, আপনাদের জন্য খুব বেটার হবে। ড্রেসটা দেখতেও খুব সুন্দর, লুকিংটা গর্জিয়াস, ফ্রন্ট সাইডে খুব সুন্দর কাজ করা আছে। এটা দুই রকম ভাবে ইউজ করতে পারবেন, কোটি ছাড়া ইউজ করতে পারবেন, কোটি দিয়েও ইউজ করতে পারবেন। ফেব্রিক্সটা এটা আসবে দুপিয়ান সিল্কের উপরে, খুব সুন্দর কাজ করা।
কোটিটার ব্যাক সাইডটা প্লেন আসবে। কোটিটা এক্সট্রাও ব্যবহার করতে পারবেন, চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যেহেতু এটা আনস্টিচ ড্রেসটা ইচ্ছে মতো ফিটিং করে নিতে প্লেন আসবে, ব্যাক সাইডে কোনো কাজ আসবে না। তবে দেখতে খুবই সুন্দর, ম্যাচিং করে কাজ করে। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বিনয় ফ্যাশনের সুপার স্টার টুম্বা ব্র্যান্ডের, বিনয় ব্র্যান্ড টুম্বা, টুম্বা ক্যাটালগের খুব সুন্দর ড্রেসগুলো দেখতে, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। এখানে নয়টা ডিজাইন দেওয়া আছে, আমি নয়টা ডিজাইনই আপনাদেরকে দেখিয়েছি। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর আর প্রাইসগুলো খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন। প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো পঁচাত্তর টাকা পাইকারি রেট আপনারা পাচ্ছেন। ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসই স্টিচ করা আছে, তারপর ইচ্ছে মতো আপনারা এটা ফিটিং করে নিতে পারবেন। বিশেষ করে সবারই পছন্দ হবে আশা করি, ঘেরটা যেহেতু প্রচুর আর ড্রেসটা লং, ইচ্ছে মতো আপনারা এটা ফিটিং করে নিতে পারবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই খুব সুন্দর, প্রাইসটাও খুব রিজনেবল পাচ্ছেন, চিপ অ্যান্ড বেস্ট, মাত্র ষোলোশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন আমাদের এই দোকানে চলে আসলে।
ওকে বেশ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।